আসসালামু আলাইকুম প্রিয় গাইস, এটা লোকেশনটা নমর দোকান। নমর দোকান হলো ৮ নং দারগাঁও ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ডে। এটা বটতলা বাজারের পূর্ব দিকে। লোকেশনটা অনেক সুন্দর। কৃষ্ণচূড়া গাছ, ফুলগুলো অনেক সুন্দর দেখা যায়, আমার কাছে ভালো লাগছে, তাই ভিডিও করে আপনাদেরকে দেখার সুযোগ করে দিলাম। আপনারা বলবেন এই গাছটা কেমন, এই ফুলগুলো কেমন, এলাকাটা কেমন। বিকেলবেলা এটা আসরের পরে পরে এই ভিডিওটা করা।